না, ঝামেলা নাই, করছেন করে ফেলছেন। আমাদের এই ভাই এইমাত্রই অপারেশন করে বেরোইছে। এখন তো পরে লাঞ্চ চলতেছে, ওষুধ খাবে, তারপরে ঘুমাবে, অনেকক্ষণ ঘুমাবে। এই হচ্ছে অবস্থা। ভিতরে ফ্লুইডগুলো বেরোচ্ছে সুন্দরভাবে। হাতটা একটু উঁচা করবেন, আমি একটা বিষয় আপনাকে দেখাই। এই যে উপরের পানিগুলো, এই পানিগুলো কিন্তু এইখানে ফোঁটা হওয়ার ফলে দ্রুত বের হয়ে আসতেছে। ফোঁটাটা যদি এইখানে থাকতো তাহলে পানিগুলো এখানে জমলে কিন্তু বেরোতে পারতো না। এই কারণে আমরা ফোঁটাটা এখানে করি না, আমরা এইখানে করি বা এইখানে করি। এইসব জায়গায় দিলে পানিটা খুব সুন্দর বেরোয়। আপনি উঠছেন 2-4 মিনিট হয়েছে, অলরেডি কতগুলো পানি বেরোয়েছে দেখছেন। অনেকে আমাকে বলে যে ভাই এখানে একটা ফোঁটা করে দেন, এখানে ফোঁটা করে করে দেন। তখন আমাদের বডি তো গোল আকৃতি, কার্ভ, এভাবে কার্ভ।
নিচে
তো আমি এখান থেকে এখানে গেতে গেলে মাংস ছিঁড়ে বেরিয়ে যাবে, মাংস নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে থেকে দেই, খুব ইজিলি লাইপোসাকশন করা যায় এবং ভালো লাইপোসাকশন হয়। পাশাপাশি পানিগুলো খুব সুন্দর বাইরে যে একদম দরদরে বেরোচ্ছে। এই জন্যই আমরা এখান থেকে করি, না হলে এখান থেকে করা কোনো ব্যাপার না। কারণ আমাদের ক্লিনিকে কাজ হয় 2012 সাল থেকে, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি কাজ হয়েছে। তো দুনিয়াতে যে ধরনের টেকনিক আছে আমরা সব অ্যাপ্লাই করতে পারি, কিন্তু রুগীদের জন্য সবথেকে সুবিধা হচ্ছে, কারণ ভিতরে ময়লা থাকলে সে ময়লাটা হয়তো বডিতে অ্যাবজর্ব করবে বা মিলবে ইত্যাদি ইত্যাদি অনেক ঝামেলা। আমরা ময়লাটা রাখতেছি না, তো ওই ভয়ে যাচ্ছি না। এই পাশ দিয়ে দিলে পানি বেরোতে পারে, নাও হতে পারে। আমরা এই পাশ দিয়ে দিচ্ছি না, এইখান দিয়ে দিচ্ছি। আমরা ফুটা ছাড়াও শুধু এইখানে কেটে এইখানে ফোঁটা করে কাজ করতে পারবো, এখান থেকেও করা যাবে, কিন্তু ওগুলো অ্যাপ্রোপ্রিয়েট না, কারণ পানিগুলো বেরোবে না, ময়লা পানি বেরোবে না।
জেনারেল নলেজ, একটা গ্র্যাভিটির কারণে এটা নিচে।
হ্যাঁ, গ্র্যাভিটি তো নিচের দিকে নিম্নগামী, এটাই বুঝে না অনেকে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।